আল্লাহর সৃষ্টি কি অপরূপ আকাশ, নীল আকাশে সাদা মেঘের ভেলা, কত সুন্দর করে আকাশটা সাজিয়ে রেখেছে। মনে হচ্ছে যে কেউ হাত দিয়ে রং তুলির মতো পেইন্ট করেছে। দেখে মনে হচ্ছে যে কে যেন আকাশের গায়ে রং তুলি দিয়ে আকাশটাকে এঁকে রেখেছে। বিশেষ করে আমার খুব ভালো লাগছে পূর্বের আকাশ। জানি না ক্যামেরা তো ভালো করে দেখাতে পারছি কিনা, তো আমি চেষ্টা করছি একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। চমৎকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে শেষ করা যাবে না। তিনিই জানেন তিনি পৃথিবী কীভাবে সৃষ্টি করেছেন, কীভাবে মানুষের জন্য রেখেছেন। আল্লাহ। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল বাটন দিয়ে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।